না, সারা জীবন তোর ভাইয়ের ভাঙ্গা করলে লই তোর সংসার করন লাগবো।
তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর নিজ হাতে খুন করছস? তোরে কি আমি ছাইড়া দেবো ভাবছস?
এই চুপ।
12 লাখ টাকা। হ্যাঁ, তুই আমারে কি পাইছস? কি পাইছস তুই আমারে?
সনি, সোনিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কিছু লাগবে?
না, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি, তুমি নামাজটা আদায় করে নাও। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, সাবধানে যাই। হে আল্লাহ, আমার স্বামীর শরীরটা সুস্থ নাই, ওরে তুমি সুস্থতা দান করো, ওদের তুমি হেদায়েত দান করো।
সোনিয়া, ও
কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার? হ্যাঁ,
বুকটা বড় ব্যথা করতেছে,
বুকে ব্যথা করতেছে হঠাৎ করে। জামাল কই?
একটু ডাক দাও,
জামাল, জামাল, কি হয়েছে? আপনি এমন করতেছেন কেন?
একটু চা মারবি।
জামাল,
ও
কি হয়েছে ভাবি?
জামাল,
বড় ভাই কি হয়েছে ভাবি?
হ্যাঁ, রে
কি হয়েছে? কি সমস্যা
জানি না, নামাজ পড়ে আসছে, এখন বুকে ব্যথা করতেছে বলতাছে।
হ্যাঁ বাইরে আমি মনে হয় বাঁচতাম না রে ভাই।
ভাই? কি কন ভাই, এগুলো করেন না ভাই। ভাই
আপনি এসব বললেন না, আপনি একটু শান্ত হন।
তোর একটা কথা কই, আমার এই বউটার আমি ছাড়া কেউ নাই দুনিয়াতে।
কি ভাই?
তুই তো বিয়া করলি বলে, তাই না?
ও ভাই,
আমি মরে গেলে গা আমার বউটারে তুই বিয়া করিস ভাই।
ভাই কি কন ভাই?
আপনি এসব বললেন না, আপনি শান্ত হন।
ভাই সব ঠিক হয়ে যাবে ভাই, কিচ্ছু হবো না
বুঝতেছিস না ভাই। বউ তুমি রাজি হয়ে যাইও ভাই, আমি তোর হাতে তুলা দিয়ে গেলাম।
ভাই। আচ্ছা ভাই, তুমি চিন্তা করো না ভাই, আমি আছি, আমি রাজি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিরে জামাল, তো তোর ভাইটাও তো মারা গেল, তো ভাবিটারও বিয়া করলি, তো তোর তো ভালোই হইছে মনে হয়। ভাবিটা কেমন?
খালা এটি কি কোন আমনে?
কি কইতাম,
আমনে আমার মুরব্বী না? আমার ভাইটা মাত্র মরে গেল গা, মাত্র ভাইটারে মাটি দিয়ে আইলাম।
আমার কি খালি দোষ, গ্রামের সবাই তো কইতাছে, আমি কইলই দোষ। তো আলা যা, সারা জীবন তোর ভাইয়ের ভাঙ্গা করলে লই তোর সংসার করন লাগবো।
দূরও খালা, আপনার কথা হয় না।
না আমার কথা হয় না, আমার কথা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাঁড়াও, তোমার বিয়া করছি কেন জানো?
কেন?
টাকার লোভে। তোমার দিয়া টাকা কামাবো।
আমার দিয়ে টাকা কামাইবেন মানে? এসব আপনি কি কইতাছেন?
আরে এটাই কথা। তুই কি মনে করছস আমার ভাই কি এমনি এমনি মরে গেছে গা? আমার ভাইরে আমি তিলে তিলে মারছি,
কি?
প্রত্যেকটা দিন একটা একটা করে ইনজেকশন দিয়া প্যারালাইজড করছি, তারপর আবার ভাই মরছে। আর কেন জানোস? তোরে দিয়ে আমি লক্ষ লক্ষ টাকা কামাবো, এই চিন্তায়।
তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর নিজ হাতে খুন করছস, তোরে কি আমি ছাইড়া দেবো ভাবছস?
এই চুপ! আমার বাইরে যেমন মারতে পারছি, তোরও মারতে পারবো। যদি তুই বাঁচতে চাস তাহলে এখন থেকে আমি তোরে যা যা কমু এগুলো শুনবি,
আমি সবকিছু শুনবো।
ঠিক আছে? আমিও তোরে বাঁচায় রাখতে চাই, কারণ তুই আমার টাকার মেশিন। <laughs> যা ঘরে যা, আমার একটা বন্ধু আইতেছে, এই বন্ধুর সাথে তুই সময় কাটাবি। যা, যদি বাঁচতে চাস এটা কর, যা ঘরে যা।
কি ব্যাপার, তোমার আমি বাজারে খুঁজতেছি, তোমার কাছে আমি টাকা পাবো না, টাকা কই?
আরে বন্ধু হয়ে যাবে, আমি সবকিছু ম্যানেজ করছি, এখন তুমি আইছো, যাও ঘরে যাও।
আমি ঘরে গেলে কি টাকা পাবো?
আরে হ, তোমার টাকা উসুল করে দেবো আমি, তোমার টাকা উসুল করলেই তো হয়। সোনিয়া, এই শোনো, আমার বন্ধু আসছে। আমার এই বন্ধুর থেকে, আমার থেকে আমার বন্ধু 50,000 টাকা পাবে। এখন তুমি ওর সাথে সময় কাটাবা, যাও।
বন্ধু আও, আসো।
দোস্ত টাকা 50,000 লাগবো না, মাঝে মাঝে একটু তোর বাসায় দাওয়াত দিস, কাজ রাপ্পানি করিস।
ঠিক আছে বন্ধু, খুশি হয়েছো তো? খুশি?
খুশি?
ওকে, ভালো থেকো।
ঠিক আছে, আবার গেলাম।
বন্ধু আমার দুইটা বন্ধু আইব, টাকা দিব বলে, দুইটা বন্ধু আইব মানে টাকা দিব, মানে 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ, কত? 2 লাখ নি?
হ্যাঁ মানে
আরে কস কি, মানে কখন আইব কখন?
এই মানে এই আইতাছে।
লইয়া যা, লয়ে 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 লয়ে, এটা তোমার দারুণ সুযোগ বেটা।
আপনি এসব কিছু কইরেন না, আল্লাহ সহ্য করব না।
এই চুপ, কোনো কথা কবি না, এদিকে একটা কথা কবি না। এখন থেকে এই যে যা করতেছো সেগুলাই চলবো। আর এই ধরনের কথা যদি কোনো গ্রামের মানুষ শোনে, তাহলে আমার বাইরে যে দশা করছি তোর আমি এই দশাই করবো, মনে রাখিস। জামাল ভাই, আমি বলছি তো। হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন না? এই যে আমার দুজন মেহমান আইছে, 2 লাখ টাকার মামলা। যা যা ঘরে যা। খালি টাকাই আর টাকা, টাকা ছাড়া কোনো কথা নাই। এমনি খালি হইতেই থাকবো, হইতেই থাকবো।
না না, এইভাবে বাঁচা যাইব না। ও আমার স্বামীরও তো মাইরা ফেলছে, আমার জীবনটাও শেষ করে দিছে। ওরেও আমি বাঁচতে দিব না, ওরেও আমি একেবারে শেষ করে দিব, আর নয়তো আমার জীবনটা নরক করে দিব।
এখন ওই ঢাকা থেকে আমার 4 জন বন্ধু হইব, 12 লাখ টাকার কন্ট্রাক্ট, বুঝছস নি? টেনশন করিস না, এটাই তোর শেষ। এই 12 লাখ টাকা লই আমরা এই দেশে থাকুম না, আমরা ঢাকা গিয়া বাড়ি গাড়ি করে ওইখানে গিয়া তোর লিয়ে থাকবো, ঠিক আছে?
12 লাখ টাকা? হ্যাঁ, তুই আমারে কি পাইছস, কি পাইছস তুই আমারে?
তুই আমার জীবনটারে নরক করে দিছস। তুই আমারে কি পাইছস? হ্যাঁ, তার বাচ্চা একটা তো আমার স্বামীরে মারছস, আবার আমার জীবনটারে একেবারে নরক করে দিছস। তোরে আমি একেবারে মাইরা ফেলাম। কি ভাবছস তুই? হ্যাঁ, তোর কোনো কিছুতে প্রতিবাদ করার তোমার এই
এই বোন রে,
বোন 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 বোন,
এই রাখ, মোরা রে মারিস না।
মরার মাইরো না, দাঁড়াও দাঁড়াও,
ছাড়েন আপনারা, ওরে আমি মাইরাই
সোনিয়া, সোনিয়া,
ওঠো ওঠো ওঠো।
ফেলামু।
সোনিয়া।
ভাই, আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি আমার কোনো সর্বনাশ করেন না। আমি অনেক অসহায় ভাই, আমি আপনার পায়ে পড়তে,
শোনো বোন, আমি এর কাছে টাকা পাই ঠিকই, কিন্তু তোমার এই মা আমি মুখটা দেখিয়া আমার নিজেরও খুব কষ্ট হয়ে গেছে। আমি ওই জানোয়ারের মতো না। শোনো, তুমি নরম হয়ে থাকবো না। আমি যেটা জন্য আইছি ওটা টাকা দিলে অন্যখানে অ্যাভেলেবল পাওয়া যাবো। তুমি আর সার্চ করবা, তোমার পিছনে আমি আছি। বোন চলে গেলাম, আর কান্দ না বোন। হ্যাঁ,
দয়া করেন, আপনারা আমার সর্বনাশ করেন না। আপনি আমার বাবার মতো, ও আমার ভাইয়ের মতো। আমার স্বামী মারা গেছে, আমার স্বামী মারা যাওয়ার সময় জানোয়ারটার হাতে আমার উঠাই দিয়ে গেছে। আমি আপনার পায়ে পড়তেছি, আপনারা এরকম করেন না।
মারে
না বোন,
তোর পাও ধরতে হইব না। এর আগে যে ছেলেটা আসছিল, এই ছেলেটা তোর ব্যাপারে সব বলছে। এই শুই নাই তোর পরীক্ষা লেগাইছি, ওটা একটা জানোয়ার। হ্যাঁ, এটা তোর দেওর, তোর স্বামীরে মারছে। হ্যাঁ, আমরা তোর বকর তাই নাই, তুই আমার মেয়ের মতো। মারে তোর লগে মানে বুদ্ধি করে তোর কথা বলতে গেছি, এই কথা না করতে তুই বুঝতি না। বোন আমরা যাইতাছি গা, এই জানোয়ারটারে শাস্তি দেওয়ার তুই দিবি, তোর পাশে আমরা আছি।
যে দিক তুমি দিক দিবা বোন, তোমার কোনো সমস্যা নাই।
এখন আমরা বাইরে আমু, ও মনে করবো আমরা তো খারাপ কিছু করছি, বুঝছো তো? চলো আও আও,
আর আজকা তোর যে অবস্থা করছে, এ মারার প্রাণ আমরাই দিছি, মনে রাখিস।
আমরাই দিছি।
এখন চলো
বোন চলো, আমাকে পঞ্চায়েত আছে, হার বাইরো না, মরাডারে কাকে পক্ষী দেখাইবো, এটা শুইবাও না, এরম লোক রে এমনই করা উচিত।
ঠিক আছে, চল বোন, আর মারিস না।
চলো ভাই চলো।
চলো।